এক স্বপ্নীল আকাশ, গোলাপি আর নীল মেঘে ভরে আছে চারদিক। আকাশে উঠছে রঙিন ছাতা, আস্তে আস্তে ভেসে চলেছে তার। ছোট্ট মেয়ে তারা একা দাঁড়িয়ে আছে বৃষ্টিতে, তার মুখে অবাক দৃষ্টি, সে ওপরে তাকিয়ে আছে।
হঠাৎ
করেই তার সামনে নামতে শুরু করে এক জলজলে জাদুকরী ছাতা। তারা হাত বাড়ায় ছাতার দিকে, ছাতা থেকে বেরিয়ে আসে রংধনুর আলো। ছাতা তারা ধরে, আর সেই ছাতা তাকে তুলে নিয়ে যায় আকাশের দিকে, হাওয়ায় ওড়ে তার চুল। উপর থেকে দেখা যায় এক আকাশে ভাসমান রাজ্য, ছাতার রাজ্য। তারা মাটিতে নামে এক রঙিন উঠানে, যেখানে অনেক ঘূর্ণায়মান ছাতা ঘুরছে। ছোট ছোট ছাতা প্রাণীরা তার দিকে হাত নেড়ে হেসে অভ্যর্থনা জানায়। একটি লেজওয়ালা তোতা পাখি হাসতে হাসতে মুখে ম্যাপ নিয়ে তার দিকে উড়ে আসে। একটা জলজলে ম্যাপ খুলে যায়, যেখানে হারানো রঙের এলাকা দেখা যাচ্ছে। এক রূপবতী ছাতার রানী আসে, তার ঝলমলে পোশাক। সে তারাকে বলে তার মিশনের কথা। তারা সাহস নিয়ে সম্মতি দেয়। ছাতা শক্ত করে ধরে। হঠাৎ এক রঙিন ছাতা নৌকা এসে যায়। তারা চড়ে বসে। এক ধোঁয়াটে বন, ধূসর গাছ আর নিস্তব্ধতা। তারা হাঁটছে, তার ছাতা আলোকিত হয়ে চারপাশে রং ছড়াচ্ছে। একটা ছায়ার মতো প্রাণী পাথরের আড়ালে লুকিয়ে তাকিয়ে আছে। তারা হেসে একটি উজ্জ্বল ফিতা বাড়িয়ে দেয় তার দিকে। ছায়াপ্রাণী রঙে রঙিন হয়ে ওঠে, কুয়াশা কেটে যায়। বনের মাঝে সোনালি পাতাগুলো ঘুরছে বাতাসে, ছায়াপ্রাণী আনন্দে নাচানাচি করছে। এক জাদুকরী রেনবো ব্রিজ, আলো আর জলের তৈরি। তারা ধীরে ধীরে হাঁটছে, পায়ের নিচে আলো ঝলমল করছে। দুষ্টু হাওয়াপরীরা এসে খেলে যাচ্ছে তার চারপাশে। হঠাৎ এক বিশাল মেঘ তার রাস্তা আটকায়। তারা ভয় না পেয়ে এগিয়ে যায় ছাতা হাতে। ছাতার আলো সেই মেঘকে দুভাগে ভাগ করে দেয়। এক রংহীন শহর, নীরব রাস্তা, বিবর্ণ বাড়ি। কিছু দুঃখী বাচ্চা বসে আছে ধূসর বেলুন হাতে। তারা নাচতে শুরু করে, বাচ্চাদের শেখায় ছাতার নাচ। বাচ্চারা হেসে ওঠে, তাদের বেলুন হয়ে যায় রঙিন। সামনে এক জাদুকরী বাগানের গেট, তালাবদ্ধ, তালায় ঝলমলে আলো। এক রংধনু বুদবুদ এসে নামে, ভিতরে এক জলজলে চাবি, পাশে উঠছে এক রঙিন প্রজাপতি। তারা দৌড়ে চলে সেই প্রজাপতির পেছনে, রঙিন গলিপথ পেরিয়ে। তারা চাবি খুঁজে পায় এবং গেট খুলে ফেলে।
ভিতরে এক বিশাল ফুল, প্রিজম ফুল আলো ছড়াচ্ছে। তারা ফুলটিকে নিজের ছাতার সাথে রাখে। ছাতা আরও উজ্জ্বল হয়ে ঘুরতে থাকে, আর তারা আবার আকাশে উঠে যায়। ছাতার রানী হেসে তাকিয়ে থাকে তারার দিকে। তারা আবার রাজ্যের উঠানে নামে, সবাই আনন্দে চিৎকার করছে। শুরু হয় এক বিশাল উৎসব, আলো আর নাচে ভরে যায় রাজ্য। উড়ে বেড়াচ্ছে জ্যোতির্ময় প্রাণীরা, তাদের পেছনে রঙিন আলো। রানী তারার জামায় একটি আলো ঝলমলে ব্যাজ পরিয়ে দেয়। তারা এক ভাসমান বারান্দা থেকে সবাইকে বিদায় জানাচ্ছে। পুরো রাজ্যটা আগের চেয়ে আরও বেশি রঙিন এখন। তারা আকাশের দিকে তাকিয়ে আছে, ছাতা হাতে, চলে যাওয়ার প্রস্তুতিতে। সে ধীরে ধীরে নিচে নামে, একটি রোদেলা পার্কে ফুলের মাঝে। সে তার ছাতা ঘুরিয়ে খুশিতে নাচছে, আর আকাশে ওঠে এক বিশাল রংধনু।